Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো পরম সুস্বাদু পুষ্পান্ন। আর এই পুষ্পান্ন ভোগের প্রসাদ হিসাবে মন্দিরে দেওয়া হয়। আপনারা চাইলে যে কোনো নিরামিষ সবজির সাথে এই অন্ন বা পুষ্পান্ন পরিবেশন করতে পারেন। চলুন পুষ্পান্ন রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে পোলাওর চাল, কাজু বাদাম, কিশমিশ, চীনা বাদাম, সয়া বা সয়াবিন, আর রয়েছে দুধে ভিজানো জাফরান। এখন দেখুন, আমি এখানে দুই কাপ বাসমতি চাল নিয়েছি। আর চালগুলো এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল ও ঘি দিয়ে নিয়েছি। আর তেল ও ঘি গরম হয়ে গিয়েছে। এরপর দিব আধা কাপ পরিমাণ বাদাম, আধা কাপ পরিমাণ কাজু বাদাম, আধা কাপ পরিমাণ কিশমিশ, আধা কাপ পরিমাণ সয়াবিন দিয়ে সব কিছু হালকা গোল্ডেন করে ভেজে নিব। আর আপনারা চাইলে নারিকেল কুচি করেও কেটে দেওয়া যাবে। আর বাদাম আপনাদের ইচ্ছা মতো পরিমাণ দিবেন, হাতের কাছে যা থাকে। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও রান্না করতে পারেন। এখন দেখুন, বাদাম, কিশমিশ, কাজু বাদাম সহ সব কিছু হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এরপর দিব তিন কাপ পানি আর এক কাপ দুধে ভিজানো জাফরান। দুই কাপ চালের জন্য চার কাপ হলো এক কাপ দুধ আর তিন কাপ পানি। এরপর দিব চার পাঁচটা কাঁচামরিচ, একটু চিড়ে দিয়েছি। আর দিব দুইটা তেজপাতা, তিন টুকরা দারচিনি, তিনটা লবঙ্গ, তিনটা এলাচি। আর দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা।
আর স্বাদ মতো লবণ ও চিনি দিয়ে এরপর পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এই সময় পানি একটু চেক করে দেখব লবণ যেন একটু বেশি থাকে, তাহলে রান্না করার পর লবণ ঠিক হবে। এখন পানি ফুটে উঠেছে, এরপর ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। আর ভালোভাবে নেড়ে বিশ মিনিট ঢেকে অপেক্ষা করব। আর ঢাকনা ছিদ্র থাকলে একটু কাগজ দিয়ে বন্ধ করে দিব। আর এই সময় চুলার আঁচ একদম লো থাকবে। এখন বিশ মিনিট অপেক্ষা করার পর দেখুন পুষ্পান্ন একদম তৈরি, দারুণ সুগন্ধ বের হচ্ছে। এরপর পরিবেশন করব। আর এই পুষ্পান্ন কিন্তু কোনো কিছু ছাড়া এমনিও খেতে দারুণ লাগে। তৈরি হয়ে গেল ভীষণ মজার পুষ্পান্ন। আর এইভাবে পুষ্পান্ন রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।